হ্যালো বন্ধুরা, আমি সপ্তপর্ণা। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
দিনটি ছিল 1 ফেব্রুয়ারি শনিবার। আমার দিদির পোস্ট অ্যানিভার্সারি পার্টির যে আয়োজন হয়েছিল তারই কিছু কিছু ক্লিপ আমি তোমাদেরকে বাবা মাও একদম সময় মতো পৌঁছে গেছে।
আর
আর বাবা আসার আমি ঘুম থেকে উঠেছি, তারপরে কাটাকাটি রান্নার জোগাড় যন্ত্রের তোড়জোড় লেগে গেছিলো।
পরে।
এদিকে ওরা কাটাকাটি করতে করতে আমি ঘরে যাই খাওয়া দাওয়া করবো বলে। তারপর খাওয়া দাওয়ার পর আমি ঘর গোছানো যা কিছু ছিল ওগুলো করছিলাম, আমি আর রান্নার দিকে আসিনি। আর এদিকে মা, বাবা, জামাই, দিদি সবাই মিলে রান্নাবাটি করছিল। ওই ক্লিপগুলো নেওয়া সম্ভব হয়নি, আমি ঘর গোছানোতে বিজি ছিলাম।
তখন।
ঘর গোছানো শেষ করে স্নান করে যখন ভিডিও করতে আসি তখন দেখছি মাংস তৈরি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি কেক আনতে যাওয়ার জন্য। আর কেক মিষ্টি আনতে গিয়ে এতটাই দেরি হয়ে গেছে আমি আর বাকি ভিডিওগুলো করিনি। তো কেকটা দেখো কি সুন্দর। এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওইসব ভিডিও আমি নিতে পারিনি, তাই যা কিছু ভিডিও মানে নিতে পেরেছি সব কিছু ক্লিপ অ্যাড করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে সবাই ছাদে এসেছি সেলিব্রেশনের জন্য। এখানে দিদিভাইরা নাচানাচি শুরু করে দিয়েছে, এরপর এদের হবে মালা বদল।
আজ বসন্তের গায়ে হলুদ, ওরে ওরে। লে লে, ভালো করে তুলো। পুচকি নাচতে শুরু করে দে।
লাও, কে আগে দিবে, কে আগে দিবে?
Congrats both of you, congrats. তিনবার তিনবার। মালাগুলো ছোট হয়ে গেছে।
বরের ভাই যদি কঞ্জুসি করে মালাটা ছোট নিয়ে আসে, এই ছোট নিয়ে আসে।
না মামা, সত্যি মালা ছোট হয়ে গেছে। আরো বড় মালা হবে
না, রিকুর গলায় ঠিক আছে, মান্টুর গলায় ঠিক আছে।
না, আর একটু বড় মালাটা।
এই তো ঠিকঠাক সময় একদম এন্ট্রি।
এই সেই বিয়ের ফুলের যে গানটা প্রসেনজিৎ গাইবে সেই গানটা তো সে তুলে নিয়ে যাবো যখন সেই গানটা।
নে নে নে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে
হ্যাঁ।
এই দড়িটা খুলে দিতে পারতিস, এই দড়িটা খুলে দিতে পারতিস।
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসে।
আসেনি।
এই দেখি শালা গানটা, এই নাকে সিঁদুর পড়েনি, এখন ফেলবো নি। ও মা গো, এ জীবন পূর্ণ হলো। এদিকে তাকাও, এদিকে এদিকে।
মালা বদল, সিঁদুরদান সব শেষ করার পর এখন কেক কাটা হবে। এই কেক কাটার অনুষ্ঠানটা দুপুরবেলা একদম দুপুর দুপুরে রাখা হয়েছিল, কিন্তু কেক আনতে দেরি হওয়ার জন্য, রান্না বান্না করতে দেরি হওয়ার জন্য এটা বিকেলে করতে হয়েছে। আর আমি ওদের না বলেই ওপরে ডেকোরেশনটা করেই ফেলেছিলাম, রুমে ডেকোরেশন করিনি, তাই সূর্যের আলো চলে গেলে হচ্ছে কি ছবি খারাপ আসবে বলে তাই আরও বললো যে থাক যতজন আছি আছি, চল তাহলে কেক কাটাটা করে নে। সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো, আমি কিন্তু করেছি। তো কেক কেটে দুজন দুজনকে এবার কেক খাইয়ে দিবে। আর তোমরা ওদের আশীর্বাদ করো যেন ওরা এভাবেই আনন্দে থাকতে পারে আর হাসি খুশিতে থাকতে পারে, ভালোভাবে জীবন কাটাতে পারে, ওদের অনেক বছরের আয়ু হোক। কেক কাটার পর আমরাও একটু আধটু নেচে নিয়েছিলাম, আর দিদিরাও একটু নেচছিল, তো তাদের ভিডিওটা দেখো কেমন নাচছিল। তারপর আমাদের উঠলো বাই ঘুরতে যাই টিমের কয়েকজন মেম্বার এসছে, চন্দনদা, বৌদি, মাস্টারদা, কল্লোলদা। তো ওরা আসতেই আরও যেন পরিবেশটা অন্যরকম লাগছে, জামাই দিদি সবাই খেতে দিচ্ছে। আর খাওয়া দাওয়ার পরে আমরা একটু গল্প করলাম, আর গল্প শেষ করে ওদের বাড়ি যেতে যেতে বেজে গেছিলো 12টা। তো আজকের দিনটা তো আমার খুবই ভালো গেছে। তো তোমাদের আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই জানিও, আর সাজানোটা কেমন হয়েছে বলবে, আমার দিদি জামাইবাবুকে কেমন লাগছিল, আর সবাই কিন্তু তাদের আশীর্বাদ করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা।